Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থ আছি। টিনাকে নিয়ে কিছু বক্তব্য রাখতে আসলাম। টিনাকে নিয়ে সকাল থেকে প্রচুর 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 মানুষের ভিডিও করেছে। ইদানিং টিনা একটু বেশি আমাদের কন্ট্রোভার্সির জন্য মাথা চাড়া দিয়ে উঠেছিল। মাঝখানে টিনা একটু কিন্তু দেমে দমে গেছিলো আর কি। এখন ইদানিং একটু বেশি টিনাকে নিয়ে আলোচনা হচ্ছে। তো আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে টিনা। তো এটা কিন্তু টিনা কোনো ক্ষেত্রে স্বইচ্ছায় হয়েছে, কোনো ক্ষেত্রে কিন্তু স্বইচ্ছায় হয়নি। যাই হোক, অনেক কিছু বলার রয়েছে টিনাকে নিয়ে, অনেক অনেক কিছু দেখেছি, অনেক কিছু শুনেছি, এগুলো নিয়ে কিন্তু আমার বলার রয়েছে। তবে এটা তোমাদের ভুল ধারণা আমি বলে রাখি যে আমি টিনাকে নিয়ে নেগেটিভভাবে কোনো কথা বলছি বলবো এই ধারণা না। যেখানে যেখানে আমার মনে হবে টিনার এই জায়গাটা ভুল হচ্ছে, আমার সংশোধন করে দেওয়া দরকার, তো আমার মনে হবে আমি সেখানে সংশোধন করে দেবো, সেই জায়গাটা বলা দরকার, আমি সেই জায়গাটা বলবো। কিন্তু যে জায়গাটা মনে হবে আমার বলা দরকার নেই, আমার ইচ্ছাকৃতভাবে টিনাকে অপমান করতে হবে, ইচ্ছাকৃতভাবে টিনাকে ডিফেম করতে হবে, ইচ্ছাকৃতভাবে টিনাকে ছোটো দেখাতে হবে, সেই ধরনের কাজ তোমরা সবাই জানো আমি করি না এবং কোনোদিনও করবো না। তো টিনাকে নিয়ে কিছু বক্তব্য অনেক অনেক মানুষের উঠেছে, সেরকম টিনার কমেন্ট বক্সে কিন্তু অনেক ঝড় উঠেছে। প্রথমত কথা সেটা হচ্ছে টিনার বাবা, টিনার বাবা টিনার বাবা কেন টিনার মা এবং টিনাকে বাই করতে আসলো না, মানে তুলে দিতে আসলো না, গাড়িতে তুলে দিতে আসলো না, ট্রেনে তুলে দিতে আসলো না, এটা কিন্তু একটা বড় কথা, এটা কিন্তু একটা ম্যাটার করছে যে কেন আসলো না। যেটা সত্যি সেটা সত্যি, যেটা সত্যি সেটা সত্যি। আমরা সবাই জানি যে কাজ সবার থাকে, কেউ বাড়িতে বসে থাকে না, কেউই বাড়িতে বসে থাকে না, প্রত্যেকটা মানুষেরই কাজ থাকে। তবে কাজের ফাঁকেও পরিবার, সংসার, এটা কিন্তু ম্যাটার করে, এটা কিন্তু বাস্তব কথা। তো এখানে টিনা এতদিন ধরে বলে এসেছে যে বাবা কাজে আছে, ভালো কথা, পুজোর সময় কাজের চাপটা অনেকটা বেশি থাকে, বাবা আসতে পারেনি। কিন্তু আমরা যারা দর্শকরা, আমরা তো দর্শক, তারপরে তো কন্টেন্ট ক্রিয়েটার এবং তোমরা কিছু দর্শক, তোর ওর বাবা একটু নয়েজ হচ্ছে, প্লিজ একটু ইগনোর করো, হ্যাঁ বাড়িতে একটু নয়েজ হচ্ছে, কেন এখন প্রচুর লোকজন চিৎকার চেঁচামেচি হচ্ছে, কিছু মনে করো না। যাই হোক, আর একান্নবর্তী পরিবার হলে পরে যেটা হয় বুঝতে পেরেছো, সবাই মিলে গল্প করছে, কথা বলছে, এগুলো চলছে। তো এই যে টিনা, টিনার বাবা এতদিন ধরে আসছে না, সেটা কি আমরা বুঝতে পারিনি? আমরা তো বুঝতে পেরেছি, আমরা এটা বুঝতে পেরেছি যে টিনার বাবা এবং টিনার মার মধ্যে কিন্তু একটা গণ্ডগোল চলছে এবং সেটা কোল্ড ফাইট, সেটা কিন্তু এই ডিভোর্স দিয়ে দেবো, তারপর ডাইভোর্স হয়ে যাবে, তারপরে হচ্ছে একে অপরকে ছেড়ে চলে যাব, অন্য জায়গায় ঘর বাঁধবো, অন্য সম্পর্ক একটা তৈরি করব, এই বয়সে এসে এগুলো হয় না। তবে এগুলো এগুলো কিন্তু কোনো একটা বড় কোনো একটা বড় বিষয় নিয়ে কিন্তু এটা একটা গণ্ডগোল শুরু হয়েছে। এবার ব্যাপার হচ্ছে টিনার বাবা কেন টিনাকে উঠিয়ে দিতে আসলো না, ওই একটাই কারণে, সেটা হচ্ছে টিনার মার সাথে টিনার বাবার কিন্তু একটা মনোমালিন্য চলছে, যেটা টিনা না বললেও পরেও আমরা যারা দর্শক তারা কিন্তু বুঝতে পারি।
তা এই কথার পরিপ্রেক্ষিতে এটা কোনোদিনও আসতে পারে না যে টিনার বাবা টিনার মাকে ছেড়ে চলে গেছে এবং টিনার বাবা অন্য কোথাও সংসার বাঁধছে। এই কথার পরিপ্রেক্ষিতে এটা আসতে পারে না। তার কারণ একটাই, সেটা হচ্ছে এই বয়সে এসে কেউ এ ধরনের পদক্ষেপ তুলবেই না যেখানে বা মেয়ে, ছেলে, ছেলের বৌমা সবাই রয়েছে, সেখানে এই ধরনের পদক্ষেপ কেউই তুলতে পারে না। যদি ভদ্রচিত মানুষ হয়ে থাকে, যদি চিন্তা ভাবনা ভদ্র হয়ে থাকে, তাহলে এই ধরনের কাজ করতে পারি না। হ্যাঁ, স্বামী স্ত্রীর মধ্যে একটা গণ্ডগোল হয়েছে, দূরত্ব তৈরি হয়েছে, সেই স্বামী স্ত্রীর গণ্ডগোল দূরত্ব অনায়াসেই মিটে যাবে, কিছুটা সময় দেওয়া দরকার, কিছুটা সময়ের অপেক্ষা। টিনা কেন বলছে না বাবার সাথে কি হয়েছে মার, কেন বলছে না, কেন বলছে না, কেন বলছো না, কেন বলছে না, কেন বলছো না বাবা মার সাথে কি হয়েছে, কেন বাবা আসছে না, কেন মা আসছে না? দেখো, আমরা প্রত্যেকটা মানুষই জানছি, তোমরাও প্রত্যেকটা মানুষই জানছো টিনা বাবা এবং মার মধ্যে একটা গন্ডগোল চলছে, যেটা টিনা বলতে চাইছে না। দেখো, জীবনটা টিনার, আমরা শুধুমাত্র টিনার জীবনযাত্রাটা দেখি, তার মানে এটা নয় যে টিনার পার্সোনাল জীবনেও আমরা ঢুকে ওখানে কি কি চলছে না চলছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করতে পারি। যেটা বলতে চাইছে না সেটাকেও টেনে বের হিচড়ে টেনে বের করে নিয়ে আসবো না, এটা হতে পারে না। ব্লগারদের একটা পার্সোনাল লাইফ রয়েছে, সেই পার্সোনাল লাইফ নিয়ে টানা হেঁচড়া করার অধিকার কারণ নেই। ওরা জীবনযাত্রা বিক্রি করে ঠিক, কিন্তু জীবনযাত্রা ততটুকু বিক্রি করে যতটুকু ওদের বিক্রি করার অধিকার রয়েছে বা দেখালে পরে সমাজে কোনো খারাপ এফেক্ট পড়বে না, ততটুকু কিন্তু বিক্রি করে। এবং আমাদের ততটুকুর উপরে কিন্তু সন্তুষ্ট থাকতে হয়, আমরা ততটুকুর উপরে কিন্তু আলোচনা করতে পারি, কিন্তু এর বেশি আলোচনা করতে পারি না। আমরা ভেতরের খবর টেনে বের করতে পারি না। প্রশ্ন তোমরা করছো, কিন্তু এত বেশি প্রশ্ন করছো, এত বেশি প্রশ্ন করছো কেন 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 কেন? যেদিন ওর মনে হবে ওর বলার দরকার সেদিনকার বলবে। নিশ্চয়ই এমন কিছু আছে যেটা বলার নেই, বলার নেই বা বলা যেতে পারে না, সেজন্য সে বলছে না। আর টিনা বরাবরই, তুমি তোমরা টিনাকে প্রচুর খারাপ বলো, তোমরা সবাই টিনাকে ভীষণ পরিমাণে খারাপ বলো, কিন্তু সত্যি সত্যি দেখেছো টিনার চ্যানেল থেকে কোনো খারাপ কিছু প্রমোট হয়েছে? টিনার চ্যানেল থেকে কোনো খারাপ বা কোনো নোংরা কিছু প্রমোট হয়েছে দেখেছো? কিচ্ছু প্রমোট হয়নি। কিন্তু টিনাকে নিয়ে প্রচুর মানুষ কাটাছেড়া করেছে, টিনার চরিত্র চরিত্রকে একদম পুরো ছানখার করে দিয়েছে, নোংরা করে দিয়েছে। তারপরেও কিন্তু টিনা তার চ্যানেল থেকে কোনো খারাপ ইঙ্গিত, কোনো খারাপ কথা, কোনো খারাপ কিছু প্রমোট করেনি। ও কোনোদিনও সোশ্যাল মিডিয়াতে এসে খারাপ কিছু তুলে ধরতে চাই না। ব্যক্তিগত জীবন, ব্যক্তিগত জীবন এটা বলেছি, আমার একটা কিছু ব্যক্তিগত জীবন রয়েছে, সেটা নিয়ে আমি আলোচনা করতে চাই না, আমি তোমাদেরকে বলতেও চাই না, সেজন্য টিনা বলেনি। তা টিনার বাবার সঙ্গে টিনার মার একটা সম্পর্ক খারাপ হয়েছে আমরা বুঝতে পেরেছি, এবং ওই জায়গাটা থেকেই টিনা এখনো পর্যন্ত কোনো মুখ খুলছে না, এটা একটা কথা। কিন্তু কিন্তু এই বিষয় যেমন পুরো সিরিয়াস বিষয়, তাহলে এই বিষয়টা কিন্তু ততটাও সিরিয়াস নয় যেখানে টিনার মুখটা খোলা উচিত ছিল।
টিনার মুখটা খোলা উচিত ছিল কোন জায়গাটায়? টিনার ঠাম্মি কেন টিনার সাথে যাচ্ছে না? ঠাম্মি এবং টিনাই কিন্তু ফিরে এসেছিল দিল্লির থেকে, তাহলে কেন ঠাম্মি টিনার সাথে যাচ্ছে না? তাহলে ঠাম্মি কোথায় গেল? ঠাম্মি কি ওই নেমন্তন্ন বাড়িতে তার পিসির সাথে আগেই পৌঁছে গেছে? আগেই পৌঁছে গেছে নাকি ঠাম্মি পিসির সাথে পরে যাচ্ছে? নাকি ঠাম্মি বেঙ্গলেই থাকছে, ঠাম্মি দিল্লি যাচ্ছে না? এই ব্যাপারটা নিয়ে টিনার কিন্তু খোলাসা করা উচিত ছিল। এই জায়গাটা টিনার একটা বিগ মিস্টেক আমি বলতে পারি, আমি বলতে পারি। তার কারণ কি? টিনার কিছু দর্শক রয়েছে, আমরাও দর্শক রয়েছি, কিছু ভালোবাসার দর্শক রয়েছে, কিছু খারাপ বাসার দর্শক রয়েছে, কিছু অতীব খারাপ বাসার দর্শক রয়েছে। তো যেই সব দর্শকগুলো আছে, প্রত্যেকটা দর্শক টিনাকে ভিউজ দিচ্ছে। কিছু ভালো মানুষ কমেন্ট করে যাচ্ছে, কিছু খারাপ মানুষ নেগেটিভভাবে কমেন্ট করছে, কিন্তু অতীব খারাপ যারা আছে তারা ভীষণ নোংরাভাবে কমেন্ট করছে, কিন্তু তারাও কিন্তু ভিউজ দিচ্ছে। তাহলে এই ভালো খারাপ অতীব খারাপ তিন তিন প্রকারের দর্শক নিয়েই কিন্তু টিনার চ্যানেলটা চলছে, তাই তো? প্রত্যেকটা ভিউয়ার্সদের ভিউজ কিন্তু কাউন্ট হচ্ছে ইউটিউবে। তার মানে কি টিনার একটা ফ্যান বেস রয়েছে এবং এখানে কিছু ভালো লোকও রয়েছে, কিছু খারাপ লোকও রয়েছে। তাহলে প্রত্যেকটা কন্ট্রোভার্সি, প্রত্যেকটা ব্লগারদের এই মানুষগুলোর কাছে, এই মানুষগুলোর কাছে দায়বদ্ধতা স্বীকার করতে হয়। কি দায়বদ্ধতা? যতটুকু তার দায়রা। আমি বলছি না প্রতিটা কথা বলতে হবে, যেমন বাবার কথা আমি বলছি না বা বাবার কথা বলতেই হবে না, যে এটা সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, যখন মনে হবে টিনা বলবে তখন বলবে। কিন্তু ঠাম্মির কথাটা বলা যেতে পারতো, টিনা কিন্তু এই কথাটা বলেনি। কেন বলেনি এটা আমি জানি না, কিন্তু ঠাম্মির কথাটা যদি টিনা বলতো তাহলে এই যে দর্শকগুলো এত প্রশ্নকে করছে, এই যে মিথ্যাবাদী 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 বলে যে এত প্রশ্ন করছে, এই জায়গাটা মানুষের একটু হলেও শান্তি পেত, একটু শান্তির নিঃশ্বাস নিতে পারতো। কেন তাদের মনে চলছে একটা প্রশ্ন, তাদের মনে কিন্তু প্রচুর ঝড় চলছে। কারণ আমরা যারা দর্শক তারা কিন্তু ব্লগারদের দেখি এবং তারা ইমোশনস দিয়ে দেখে, পুরো আবেগ দিয়ে দেখে। সেই আবেগগুলো দিয়ে যখন দেখে, তখন এখন যখন টিনা দিল্লি চলে যাচ্ছে, তাহলে টিনার সাথে এসেছিল ঠাম্মি, ঠাম্মি কোথায় গেল, ঠাম্মি কবে যাবে, ঠাম্মি কোথায় আছে, ঠাম্মি কি চলে গেছে? এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো যদি টিনা আগেই উত্তর দিয়ে দিত, আজকে টিনাকে এই কথাগুলো শুনতে হতো না। তাহলে টিনার এখানে কি, এখানে টিনার কি গাফিলতি? টিনার গাফিলতি, টিনা সময়ের কাজ সময় করে না, যার জন্য টিনাকে বারংবার শুনতে হয়। এই যে টিনা কাজটা করলো যে ঠাম্মিকে নিয়ে গেল না, আমরা সবাই দেখেছি ঠাম্মিকে নিয়ে এসেছে, এরপরে যে দর্শকরা কথা শোনাবে এটা টিনা আগের থেকে জানতো যে আমি যখনই বলবো আমি মাকে নিয়ে যাচ্ছি তখন ঠাম্মির কথা আসবেই আসবে। তাহলে কেন টিনা এই ঠাম্মির কথাটা আগে ক্লিয়ার করলো না? যদি ঠাম্মির কথাটা আগে ক্লিয়ার করতো, টিনাকে কমপক্ষে বাবার ব্যাপারটা শুনতে হতো, ঠাম্মির ব্যাপারটা শুনে সাথে এই একটা এটা সবাই যোগ করতো না, জঘন্য ফ্যামিলি, নোংরা ফ্যামিলি। আরেকটা কথা, সেটা হচ্ছে দর্শক হচ্ছে ব্লগারদের এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, ইভেন আমাদের সোশ্যাল মিডিয়াতে আমরা যারা যারা কাজ করি প্রত্যেকের জন্য দর্শক হচ্ছে লক্ষ্মী। তাহলে টিনার জন্যও কিন্তু দর্শক লক্ষ্মী, দর্শক লক্ষ্মী। তার দর্শকদের ঠকানো ঠিক নয়। আমি বলছি না টিনা ঠকাচ্ছে, না না আমি বলছি না, আমি কোনোদিনও বলিনি যে টিনা কোনোদিনও কোনো দর্শকদের ঠকিয়েছে। টিনা হ্যাঁ, যখন কোনো বিশাল বড় খারাপ সিচুয়েশন হয়েছে টিনা চুপ থেকেছে, মুখ দিয়ে আওয়াজ বের করেনি, সোশ্যাল মিডিয়ায় কোনো নোংরামি ছড়ায়নি। এটা ওর বিশেষত্ব, এটা ওর বিশেষত্ব যে ও কোনো নোংরামি ছড়ায়নি, সেই নোংরাগুলোকে নিয়ে ইনকাম করেনি, এটাও বিশেষত্ব। যত ঝড়ঝাপটা নিজের পিঠে নিয়ে নিয়েছে তাও মুখ বুজেছিল, কোনো কন্ট্রোভার্সি দেয়নি, এটা ওর বিশেষত্ব। কিন্তু তার সাথে ওর এই জায়গাটাও তো খামতি রয়েছে যে ও সঠিক কাজের সঠিক সময় করছে না, ওর দর্শকদের মনে প্রশ্ন উঠছে, সেই প্রশ্নের উত্তরও দিচ্ছে না। কেন ঠাম্মিট নেই? তবে আমি বলি কি জানি না, তোমার এই তোমাদের আজকের এই কমেন্ট, টিনার এই কমেন্ট বক্স দেখে যদি ঠাম্মির কথা টিনা বলে তাহলে আগামী দিনে হয়তো বলতে পারে। এক দুই দিন দেখি টিনা কি বলে, কি বলে, পৌঁছে দেখি ঠাম্মি ওখানে আছে কি নেই, টিনা ঠাম্মির ব্যাপারে কতটুকু পরিষ্কার করে জানায় না জানায়, সেটা না হলে দেখাই যাবে, তাই না? তবে দর্শকদের সবসময় কিন্তু হাতে রাখতে হবে, দর্শকদের ইগনোর করে চলবে না। দর্শকদের ইগনোর করেই কিন্তু বেচুর আজকে শেষ হয়ে গেছে। আর টিনার চ্যানেলটা কিন্তু দর্শকদের উপরে নির্ভর করছে। দর্শকরা যদি থাকে তাহলে টিনা কিন্তু সারভাইভ করতে পারবে দিল্লির মতন জায়গাতে। এটা টিনাকে খেয়াল রাখতে হবে। আমি টিনার ভালো চাই, কোনো দিনও ক্ষতি চাইনি, আর কোনো দিনও ক্ষতি চাইবো না। শুধু সাজেশান দিতে পারি, এই ব্যাপারগুলো তো কাজ করতে হবে। অনেক অনেক জায়গা খামতি রয়েছে, সেই সব জায়গাগুলো কাজ করতে হবে। আমি এটা বলতেই পারবো না টিনা তুমি যা করছো সব ভালো করছো, যা করছো সব ভালো করছো, না না না, এইসব জায়গাগুলোতে কাজ করতে হবে, অনেক বুদ্ধি নিয়ে কাজ করতে হবে। যদি চিরজীবন এবং একটা ভালো জায়গায় পৌঁছতে চাও তাহলে এইসব জায়গায় কাজ করতে হবে, বুঝতে পেরেছো? এত কন্ট্রোভার্সি দিয়ে চ্যানেলও চলবে না। আর একবারে যখন যে চ্যানেলটা একবারে উঠে যায় না, সেই চ্যানেলটা কিন্তু ধপ করেও পড়ে যায়। আর ঠাকুরের কাছে প্রার্থনা করি তোমার চ্যানেলটা যে দীর্ঘজীবী হোক এবং সুন্দর করে চলো, স্মুথলি তুমি চলো, তোমার জীবনযাত্রা ভীষণ সুন্দর হোক, তুমি সুন্দর করে চলো। কিন্তু তোমার এই জীবনযাত্রার পথে কিন্তু তোমার এই যে খামতিগুলো রয়েছে সেই খামতিগুলোকে তোমাকে ঠিক করতে হবে। কোন সময় কোন কথাটা বলতে হয় সেটা সময় সেই কথাটা বলতে হবে। যখন সেই সময় সেই কথাটা না বলো না, তাহলে পরে সেই কথাটা বলে সেই কথার আর কিন্তু দাম থাকে না, এটা মনে রাখতে হবে, ঠিক আছে? সঠিক সময় সঠিক কাজটা করতে হবে। তো চলো আরও একটা ভিডিও আমি টিনাকে নিয়ে আসবো, সেটা আগামীকাল সকালে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।